Howrah Shyampur. মাথার ঘাম পায়ে ফেলে বছরের পর বছর সবজি চাষ করলেও লাভের মুখ দেখতেন না কৃষকরা। কখনো ঝড় বন্যায় ফসল নষ্ট, আবার কখনো পোকামাকড়ের দাপট, কখনো আবার অস্থির বাজার। অনেক সময় বাধ্য হয়ে কম দামে ফসল বিক্রি করতে হতো, আর বুক ভরা হতাশা নিয়ে ঘরে ফিরতেন চাষিরা। সেই ছবিটাই এখন পাল্টাচ্ছে। শ্যামপুরের অনেক কৃষক এখন আর সবজির ভরসায় বসে নেই, বরং সবজির বীজেই তাদের আগ্রহ। শশা, ঝিঙে, করলা, কড়াই সবজি নানা রকম, কিন্তু শেষমেশ কৃষকরা এখন তাকিয়ে থাকেন দানার দিকে। বাজারে সবজির দাম না মিললেও বীজ ফিরিয়ে দিচ্ছে সংসারের হাসি। 3 বিঘা জমিতে এখন শুধু বীজ উৎপাদনের জন্য চাষ করছেন রণজিৎ দলুই। তিনি একা নন, আশেপাশে সুন্দরপুর, বাউরিয়া, আমতলা, চকসমরু গ্রামেও এখন কৃষকরা এই চাষের দিকে ঝুঁকছেন। রণজিৎ বাবু জানালেন, 70টা শশা বিক্রি করলে হাতে কিছুই আসে না, কিন্তু ওই 70টা শশা থেকে যখন দানা আলাদা করেন তখন 1 কেজি বীজ হয়, যার দাম 3 থেকে 3,500 টাকা।
বাবা ঠিক ধান টান চাষ করতেন, তো আমি এখন বিগত 15 বছর ধরে শসা, ঝিঙে, কড়াই, করলা এগুলো চাষ করি। তো এগুলো আমরা বীজ প্রোডাকশান করি। আমাদের বিভিন্ন ঘাটাল, মেদিনীপুর, তারপর ধরুন বারাসাত, হ্যাঁ, আমাদের বিভিন্ন জেলাতে মানে দানাগুলো প্রোডাকশান করা হয়। আমরা অর্ডার নিয়ে চাষ করি, হ্যাঁ, আমাদেরকে ওনারা বীজ দেয়, ওনারাই আবার বীজ নিয়ে নেয়। সবজি চাষে বলুন কি বলুন তো, প্রত্যেক দিন ওকে মাল তুলতে হবে এবং এত মাল ডিলিং করা সম্ভব না, হ্যাঁ, যার কারণে আমরা বীজটা করি এক। দ্বিতীয়ত হচ্ছে আমাদের 70টা শসা হলে 1 কিলো বীজ হয়। আমরা বীজটা মোটামুটি কমপক্ষে 2500 3000 টাকার মতো পাই। আর শসা আমার 70টা বিক্রি হলে কাঁচা মানে 2500-3000 টাকা হবে না, যার কারণে আমরা আর বীজটা একসঙ্গে পুজোর সময় বিক্রি হয়, পুজো আসে, পুজোর সময় আমাদের বিক্রি হয়ে যায়। বাইরে থেকে সব পার্টি আসে, ক্যাশ পয়সা সঙ্গে সঙ্গে দিয়ে মাল নিয়ে চলে যায়।
খাওয়ার জন্য এখন আর সবজি ফলান না এই কৃষকরা।
কি বলবেন?
হ্যাঁ, আমরা বাইরে থেকে কিনে খাচ্ছি, কারণ আমরা বীজ করার জন্য বিভিন্ন রকমের মানে কীটনাশক দিচ্ছি, ওইগুলো খেলে আমাদের শরীরে মানে বিষক্রিয়া হতে পারে। মানে এটা আমরা বীজ করার জন্য।
সেটা বীজ করার জন্য।
এমনি যদি আমরা সবজি চাষ করি তাহলে একটু কম পরিমাণে মানে ওষুধ একটা মেপে ওষুধ দেবো। এটা কিন্তু মানে কোনো মাপা ওষুধ না, মানে বীজটা ভালো তৈরি করার জন্য প্রচুর মানে ওষুধ দিতে হয় গাছে।
আচ্ছা।
উন্নত মানের বীজ তৈরি করতে সারাদিন পরিশ্রম করেন তারা।
মানে মানে গাছেতেই
কাউকে বিক্রি করি না, গাছেতেই পেকে যায়। পেকে গিয়ে পুরো পেকে গেলে বীজ হয়ে গেছে বুঝতে পারবো, তখন তুলে এনে বাড়িতে বীজটাকে বের করে সার্ফ দিয়ে শ্যাম্পু দিয়ে ধুয়ে শুকনো করে তারপরে আমরা মানে ওটা দোকানে দিই, বিভিন্ন প্রসেসিং করে দোকানে দিই।
বিভিন্ন যে প্রসেস না।
এইগুলো আবার বাইরে চলে যায় বিদেশে।
গ্রাম বাংলার মাঠে এই নতুন অর্থনৈতিক সাফল্যের গল্প অন্য চাষিদেরও অনুপ্রাণিত করছে। Howrah থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.